গুলশানে চাঁদা নিতে গিয়ে ধরা পড়া রাজ্জাকের আরেক বাসা থেকে প্রায় তিন লাখ টাকা উদ্ধার। সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে চাঁদা নেওয়ার ঘটনায় গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদের আরেকটি ভাড়া বাসা থেকে দুই লাখ আটানব্বই হাজার টাকা উদ্ধার করেছে গুলশান থানার পুলিশ। আজ বৃহস্পতিবার ভোরে অভিযান চালিয়ে ওই টাকা উদ্ধার করা হয়। দুপুরের দিকে গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাফিজুর রহমান গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেন। ওসি হাফিজুর রহমান বলেন, আব্দুর রাজ্জাক ওরফে রিয়াদের আরেকটি ভাড়া বাসার সন্ধান পেয়েছি আমরা। বাসাটি বাড্ডায়। শাম্মী আহমেদের বাসা থেকে রাজ্জাকরা যে দশ লাখ টাকা চাঁদা নিয়েছিল তার মধ্যে দুই লাখ আটানব্বই হাজার টাকা আজ ভোরে বাড্ডার বাসা থেকে উদ্ধার করা হয়েছে। বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে। গুলশান থানার সূত্র জানায়, এখন পর্যন্ত ঢাকায় রাজ্জাকের দুটি বাসার সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে একটি পশ্চিম রাজাবাজার এলাকায় আর একটি বাড্ডার বৈকাল এলাকায়। আর রাজাবাজারের বাসায় মাঝে মধ্যে যেতেন। বাড্ডাটি মেসবাড়া। এই বাসায় একটি কক্ষে একাই থাকতেন রাজ্জাক। জিজ্ঞাসাবাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আজ ভোরে বাড্ডার বাসা থেকে টাকা উদ্ধার করা হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আরও নতুন নতুন সংবাদ ও তথ্য পেতে বার্তা বৈঠকের সঙ্গে থাকুন।